প্রথম দফায় লোকসভা নির্বাচন শেষ হতেই ত্রিপুরার পশ্চিম ত্রিপুরা আসন এবং সাত রামনগর বিধানসভা কেন্দ্রে পুনরায় ভোট চাইল ইন্ডিয়া জোট। কি বলল বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। এক নং পশ্চিম ত্রিপুরা আসন নির্বাচন সাত রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন পুরোপুরিভাবে প্রশ্নাত্মক হয়েছে, কারণ বহিরাগত ভোট কেন্দ্রে এসে ভুয়ো ভোটার হার বাড়ানো হয়েছে। তাই এক নং পশ্চিম ত্রিপুরা আসন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন বাতিল করে পুনরায় নির্বাচন সংগঠিত করা হোক, তারপর শান্তিপূর্ণভাবে নির্বাচন সংগঠিত হোক, জনগণ যে রায় দেবে সেই রায় মেনে নেওয়া হবে। শুক্রবার ভোট শেষ হওয়ার পর আগরতলা প্রেস ক্লাবে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে এই দাবি জানায় ইলেকশন ক্যাম্পেইন কমিটির কনভেয়ার সুদীপ রায় বর্মন। তিনি বলে, আগামী চার জুন টের পাবে বিজেপি, তারা বর্তমানে তৃতীয়বার সরকার গড়বে দিবা স্বপ্ন দেখছে। সুদীপ রায় বর্মন আরও বলে, এদিন নির্বাচন কমিশন স্বীকার করেছে ভোট কেন্দ্রগুলিতে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা ছিল না। শ্রী সুদীপ রায় বর্মন আরও বলে, দুপুর দুইটার পর থেকে ভোট কেন্দ্রগুলিতে বহিরাগত যুবক এনে ভুয়ো ভোটারের মাধ্যমে ভোটের হার বাড়ানো হয়েছে, তাই ওই ভোটে ইতিমধ্যে কোনো গ্রহণযোগ্যতা নাই বলে দাবি করেছে তিনি। এদিন মনোনীত প্রার্থী আশিস কুমার শাহ বলে, বিরোধী দলের আশি শতাংশ পোলিং এজেন্ট ছাড়াই এজেন্ট ছাড়াই ভোট হয়েছে এদিন, যার কারণে ভুয়ো ভোট হয়েছে। বিশেষ করে বহিরাগত নির্বাচনী এলাকাগুলিতে এনে শাসক দল অফিসেই বৃহস্পতিবার রাত থেকে রাখা হয়েছে। শুক্রবার তারা ভোটারদের রাস্তায় আটক করে ভোট দিতে বাধা দিয়েছে। সকাল থেকে পুলিশ এজেন্টরা ভোট কেন্দ্রে গিয়ে নিরাপত্তা কর্মীর সামনে আক্রান্ত হয়েছে। দিন শেষে দেখা গিয়েছে বহিরাগত ভোটাররা কাজে লাগিয়ে ভোটের হার বাড়ানো হয়েছে, তাই জন্য প্রশ্নাত্মক ভোট বাতিল করার দাবি জানাচ্ছে ইতিমধ্যে তারা। আয়োজিত সাংবাদিক সম্মেলনে এদিন এছাড়া উপস্থিত ছিলেন ইন্ডিয়া জোটের নেতা মানিক দে, পবিত্র কর, সাত রামনগর বিধানসভা কেন্দ্রে সিপিএম দলের প্রার্থী রতন দাস সহ ইন্ডিয়া জোটে বহু নেতা আজ উপস্থিত ছিলেন।